সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। একটি মহল বিএনপিকে সংস্কার বিরোধী দেখানোর চেষ্টা করছে, মন্তব্য মির্জা ফখরুলের। পুরনো খেলায় নতুন প্লেয়ার হতে আসিনি, নিয়ম বদলাতে এসেছি, মন্তব্য নাহিদ ইসলামের। আটক কর্মীকে ছাড়িয়ে আনতে বিএনপি নেতাকর্মীদের থানা ঘেরাও, ভিডিও ভাইরাল। মালয়েশিয়া থেকে ফেরত আসা কেউ জঙ্গি নয়, যা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দিন দুপুরে যুবদল কর্মীকে গুলি করে হত্যা। ফুল দেওয়া নিয়ে পটুয়াখালী বিএনপির কার্যালয়ে ছাত্রদল ও শ্রমিক দলের হট্টগোল। আওয়ামী লীগের দমনপীড়ন ছিল ইয়াজিদ বাহিনীর পৈশাচিকতার সমতুল্য, মন্তব্য তারেক রহমানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। একটি মহল বিএনপিকে সংস্কার বিরোধী দেখানোর চেষ্টা করছে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি মহল পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী হিসাবে দেখানোর চেষ্টা করে যাচ্ছে। ঐকমত্য কমিশনের প্রস্তাবের পর আবারও নতুন করে প্রস্তাব দিয়ে সংস্কারকে বিলম্বিত করা হচ্ছে। রবিবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, কয়েকজন ব্যক্তি একটি গোষ্ঠী বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাবে আর জনগণ তা বিশ্বাস করবে। জনগণ বিশ্বাস করছে না। শহুরে কতিপয় মানুষই দেশের জনগণ নয়। বিএনপি মহাসচিব বলেন, বিএনপির সংস্কার নিয়ে কিছু দল কথা বলছে। সংস্কার বিষয়ে বিএনপির আন্তরিকতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। তবে রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে সংস্কারের নামে দুর্বল করার প্রস্তাবকে বিএনপি সমর্থন করে না। পুরনো খেলায় নতুন প্লেয়ার হতে আসিনি, নিয়ম বদলাতে এসেছি, মন্তব্য নাহিদ ইসলামের। আমরা পুরনো খেলায় নতুন প্লেয়ার হতে আসিনি, আমরা খেলার নিয়ম বদলাতে এসেছি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার বগুড়ার পথসভায় কথা বলেন তিনি। নাহিদ বলেন, বিচার ও সংস্কারের পরে নির্বাচন। তারা বলছে বিচার দেরি হবে, কিন্তু বিচার শুরু করতে হবে, বিচার দৃশ্যমান হতে হবে। জুলাই আন্দোলনের শহীদদের পরিবারের সদস্যদের উদ্দেশ্যে নাহিদ ইসলাম বলেন, আমরা জানি আপনাদের পরিবারের যে ক্ষতি হয়েছে, পৃথিবীর যা কিছুই দেওয়া হোক সেই ক্ষতি পূরণ হবে না। আপনাদের পরিবারের সদস্যরা দেশের জন্য শহীদ হয়েছেন, মানুষের মুক্তির জন্য শহীদ হয়েছেন, স্বাধীনতার জন্য শহীদ হয়েছেন। তিনি আরো বলেন, বগুড়া বিগত সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের অধীনে রাজনৈতিক বৈষম্যের শিকার হয়েছে। বগুড়ার নাম শুনলে তাদের কোথাও চাকরি দেওয়া হতো না, বগুড়াবাসীকে নির্বিচারে ভুয়া ও মিথ্যা মামলা দেওয়া হতো। এ সময় বগুড়ার প্রশাসনকে সতর্ক করে দিয়ে এনসিপির আহ্বায়ক বলেন, আপনারা নির্দিষ্ট কোনো দলের হয়ে কাজ করবেন না।
আটক কর্মীকে ছাড়িয়ে আনতে বিএনপি নেতাকর্মীদের থানা ঘেরাও, ভিডিও ভাইরাল। চুয়াডাঙ্গার দর্শনা থানা ঘেরাও করে আটক ছাত্রদলের এক কর্মীকে ছাড়িয়ে নেওয়ার অভিযোগ উঠেছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। জানা গেছে, শনিবার রাত আনুমানিক সাড়ে আটটার দিকে দর্শনা পৌর বিএনপির প্রধান সমন্বয়ক হাবিবুর রহমান বুলেট ও দর্শনা পৌর বিএনপির সমন্বয় কমিটির সদস্য নাহারুল ইসলাম মাস্টারের নেতৃত্বে প্রায় দুই শতাধিক নেতাকর্মী মিছিল সহ থানার সামনে জড়ো হন। এরপরেই ওসির সঙ্গে দীর্ঘ আলোচনা শেষে আটক ছাত্রদল কর্মী মানিকে ছাড়িয়ে নিয়ে যায়। তবে বিএনপি নেতাকর্মীরা বলছেন, আওয়ামিলিগ যুবলীগের নেতাকর্মীরা সংগঠিত হয়ে সরকার বিরোধী মিছিল বের করবে এমন খবরে তাদেরকে গ্রেপ্তারের দাবিতে আমাদের নেতাকর্মীরা মিছিল বের করে থানা চত্বরে যায়। থানা ঘেরাও করে আটক কাউকে ছাড়াতে যায়নি। মালয়েশিয়া থেকে ফেরত আসা কেউ জঙ্গি নয়, যা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মালয়েশিয়া থেকে যাদেরকে দেশে ফেরত পাঠানো হয়েছে তারা কোনো জঙ্গি নয়। ভিসার মেয়াদ শেষ হওয়ার কারণে মালয়েশিয়া সরকার তাদেরকে ফেরত পাঠিয়েছে। রবিবার বেলা এগারোটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রপ্তানি কার্গো ভিলেজ পরিদর্শন শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মালয়েশিয়া থেকে যে তিনজন এসেছেন তারা জঙ্গি নয়, তাদের মূলত ভিসার মেয়াদ শেষ হয়েছে। দেশেও জঙ্গিবাদের সঙ্গে এদের কোনো সম্পৃক্ততা নেই। বর্তমানে বাংলাদেশে জঙ্গিবাদ নেই, গত দশ মাসে জঙ্গিবাদের কোনো অস্তিত্ব নেই। দিন দুপুরে যুবদল কর্মীকে গুলি করে হত্যা। চট্টগ্রামের রাউজানে দুর্বৃত্তদের গুলিতে এক যুবদল কর্মী নিহত হয়েছেন। ফুল দেওয়া নিয়ে পটুয়াখালী বিএনপির কার্যালয়ে ছাত্রদল ও শ্রমিক দলের হট্টগোল। পটুয়াখালী জেলা বিএনপির সদ্য নির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুল দেওয়াকে কেন্দ্র করে ছাত্রদল ও শ্রমিক দলের নেতাকর্মীদের মধ্যে হট্টগোল, ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনা ঘটেছে। এতে শ্রমিক দলের কয়েকজন নেতাকর্মী লাঞ্ছিত হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। গতকাল শনিবার রাত সাড়ে আটটার দিকে জেলা বিএনপির কার্যালয়ে এ ঘটনা ঘটে। এ সময়ের একটি ভিডিও পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আওয়ামী লীগের দমনপীড়ন ছিল ইয়াজিদ বাহিনীর পৈশাচিকতার সমতুল্য, মন্তব্য তারেক রহমানের। বিগত ষোলো বছরে আওয়ামী লীগের পৈশাচিক দমনপীড়ন ইয়াজিদ বাহিনীর পৈশাচিকতার সমতুল্য ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পবিত্র আশুরা উপলক্ষে আজ শনিবার এক বিবৃতিতে তিনি মন্তব্য করেন। তারেক রহমান বলেন, ইসলাম ধর্মের অনুসারীদের জন্য ঘটনাবহুল ও বিয়োগান্ত স্মরণীয় একটি দিন দশ মহরম, যা পবিত্র আশুরা হিসেবে পালন করা হয়।
অন্যায়, অবিচার ও জুলুমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র হজরত ইমাম হোসেন এই দিনে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছিলেন। এই দিন শোক, শ্রদ্ধা ও আত্মত্যাগের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ক্ষমতার মোহে আচ্ছন্ন থেকে যারা ইনসাফ ও মানবতাকে ভুলুণ্ঠিত করেছিল তাদের বিরুদ্ধেই ইমাম হোসাইনের বাহিনীর যুদ্ধে নিজেদের জীবন উৎসর্গ করেছিল। কারবালা ইমাম হোসাইনের বাহিনীর শাহাদাত বরণ সর্বকালে দেশে দেশে অত্যাচারের কবল থেকে মুক্ত হতে নিপীড়িত মজলুম মানুষকে উদ্দীপ্ত করে আসছে। বিবৃতিতে আওয়ামী লীগের ষোলো বছরের শাসনের প্রসঙ্গ টেনে তারেক রহমান বলেন, গত ষোলো বছরে ভাঁওতাবাজির নির্বাচন, মানুষের ভোটাধিকার হরণ, গুম, বিচার বহির্ভূত হত্যা, সন্ত্রাস, হানাহানি, দেশের টাকা বিদেশে পাচার সহ এক অবর্ণনীয় শোষণ ও জুলুমের রাজত্ব কায়েম করা হয়েছিল। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারারুদ্ধ করে তাকে সুচিকিৎসা বঞ্চিত করে মৃত্যুর মুখোমুখি দাঁড় করানো হয়েছিল। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামিলিগ সরকারের পতন হয় এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া নিষ্ঠুর আওয়ামী নেতাদের পৈশাচিক দমন পীড়ন ছিল ইয়াজিদ বাহিনীর সমতুল্য। তিনি বলেন, আর কোনোভাবেই যাতে নির্দয় অত্যাচারের অভ্যুত্থান না ঘটে সেজন্য ইমাম হোসেনের বাহিনীর যুদ্ধ আমাদের সবসময় প্রতিরোধের প্রেরণায় উদ্বুদ্ধ করবে। বিএনপির মনোনয়ন চান নৌ উপদেষ্টার ভাই। বরিশাল চার আসনে বিএনপির মনোনয়ন চাইবেন বলে জানিয়েছেন সাবেক ছাত্রদল নেতা হেমায়েত হোসেন সোহরাব। তিনি বস্ত্র, পাট এবং নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের ভাই। শনিবার হিজলা উপজেলার গুয়াবাড়িয়া ইউনিয়নে ডাক্তার খাদেম হোসেন মাধ্যমিক বিদ্যালয়ের হল রুমে স্থানীয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি এই ইচ্ছার কথা জানান। যদিও হিজলা ও মেহেন্দিগঞ্জ উপজেলার বিএনপির রাজনীতিতে কখনো দেখা যায়নি হেমায়েত হোসেন সোহরাবকে, তবে তিনি ছাত্র জীবনে ছাত্র দলের এবং পরে পল্লবী থানা বিএনপিতে কাজ করেছেন বলে দাবি করেছেন। মতবিনিময়কালে হেমায়েত হোসেন সোহরাব বলেন, তার সুপারিশে হিজলা ও মেহেন্দিগঞ্জ উপজেলায় অনেক উন্নয়ন কাজ চলছে। এর মধ্যে রয়েছে গুয়াবাড়িয়া ইউনিয়নের ঘোষেরচর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ রিয়াজ লঞ্চ টার্মিনাল, মৌলভীরহাট সংলগ্ন মেঘনা নদী খনন প্রকল্প ও টার্মিনাল, মেহেন্দিগঞ্জ উপজেলার সুলতানি খালে ভাঙন রোধে নয় কোটি টাকার প্রকল্প। তিনি জানান, ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হল শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলেন।